মেয়ে আমার পছন্দ হয়েছে, হয়েছে।
হইছে?
আমি কথা কোন ভাইয়ের সাথে।
দেখ বাবা দেখ, বাবা দে দে দে, তুমি একটু সাইডে দাঁড়াও তো।
চাচি, ও ঘটকে চাচি,
কে ডাকে আমারে? কি
আমি আমি শাকিল।
কি হইছে?
কি হয়েছে বলতে, ওই চাচাই মানে ঘটক চাচাই বিশ হাজার টাকা নিয়েছিল আমার কাছে।
হ্যাঁ
আজকে না কালকে, কালকে না পরশু বিয়ে করাইবো। আমার এই পর্যন্ত বিশটা মাইয়া দেখাইলো, কিন্তু একটাও বিয়ে করাইলো না। ওহন কথা হয়েছে গিয়া চাচি, চাচাই যে বিশ হাজার টাকা নিয়ে মারা গেছে, ওহন এই ঋণটা তো পরিশোধ করা উচিত নাকি?
হ্যাঁ,
ওহন আমি চাইতাছি ঋণটা আপনি তার স্ত্রী হয়ে পরিশোধ করবেন।
এখন আর কি করার আছে বাবা, জামাই যখন ঋণ থুয়া মরছে তো সে ঋণ তো আমারই শোধ করা লাগবো, বুঝো না?
হ্যাঁ,
তো তুমি বাবা টেনশন করো না, আমি আজকে বিকেলে মাইয়া দেখাইতে তোমার নিয়ে যাবো।
আজকে বিকালে না, ওহন আমি মনে করি সাইজা পরে আইছি, এই মুহূর্তে আপনি আমার সাথে নিবেন।
তাহলে হ্যাঁ তাহলে থামো বাবা, আমার ব্যাগ ডালিয়ে আসি।
হ্যাঁ, আপনি ব্যাগটা নিয়ে আসেন, আমি কাজীরা ফোন দিই।
আচ্ছা ঠিক আছে বাবা।
আচ্ছা যান, কাজীরা তো ফোন দিছে, আয়ও না। হ্যাঁ কাজী সাহেব, আপনি চালু করে আইসা পড়েন, চালু করে আইসা পড়েন এই যে ঘটকের বাড়িতে।
কি বলেন?
আচ্ছা আচ্ছা, দাঁড়ান চাচি, দাঁড়ান, ওই যে কাজী সাহেবটা আসুক, এক লোকে যাই।
তো বাবা চলো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আইসেন তাহলে।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ
তা কেমন আছে? মেলা দিন পর দেখা।
হ্যাঁ, এই যে কিছু মতন আছি আর কি।
আচ্ছা বেশি কথা না কই, এরা মেলা দেন, বউ দেখাবেন, যান হাঁটেন আইন।
এর আমি বোধ হয় আমি একটা কাজী মানুষ আমি।
আপনি দেখাবেন না তো, ঘটকে দেখাবো, আপনি বিয়ে করাবেন।
ও তাহলে আমার লয়ে লইছেন যে হন মাইয়া দেখে পছন্দ হইব সেই জায়গাতে বিয়ে পড়াই লাইবেন, এটাই তো না কোনটা কইতেছি আমি?
হ হ এটাই।
ও আচ্ছা তো চলেন।
আরে কাজী সাহেব, ঘটক চাচা মারা গেছে, অন ঘটক করবে কেডা? এ চাচি তো করবো, আর আমার ঋণ তো পরিশোধ করা উচিত, বুঝেন নাই? এলাকা চাষিরে ঘটক হিসেবে নিয়ে গেছে।
হ কাজী সাহেব, আপনি কোনো টেনশন করেন না, আমি বাবাজিরে সুন্দর সুন্দর মাইয়া দেখামু। চলো
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন ঘটক সাহেব।
হ্যাঁ তাহলে চলেন,
চলো চলো।
যান ঘটক ঘটক সাহেব চালু করে যান।
চালু করেন ঘটক সাহেব।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই
ও বাবা, তোমার বোনটার একটু দেহা তো, উঠো তো, উঠো উঠো,
হ্যাঁ হ্যাঁ উঠেন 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 উঠেন। কে আপনারা? আমরা চিনবেন না, আছি পরিচয় দিতেছি।
এদিকে আহো মা, এদিকে আহো, এদিকে আহো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফাঁক দাও ফাঁক দাও।
সমস্যা বাবা, একবার একবার দাও তো বাবা, তুমি এনা চুপ থাকো তো।
না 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 সমস্যা নেই, কথা কেন না, দেখতে দেন দেখতে দেন।
বড় সাহেব, মেয়ে আমার পছন্দ হয়েছে, হয়েছে।
হ্যাঁ হয়েছে
আমি কথা কোন ভাইয়ের সাথে।
আলহামদুলিল্লাহ।
বাবা, তোমার বোনের বিয়া দিবা?
এটা কি কইতাছেন আপনারা?
বাবা রে রাগ কইরো না, বোন বড় শিয়ানা হইলে বিয়া শাদী দেওয়াই লাগে।
হাই হাই হাই
আরে খালা আমার কথাটা শুনেন, এটা আমার বোন না।
তুমি চুপ থাকো তো, খাওয়াই তো বোন তো বোনই তো, তুমি চুপ থাকো। জামাই বাবাজি দিয়াও দিয়াও।
এ আরে
ভাই, আপনার বোনটা না আমার কাছে বিয়ে দেন, অনেক সুখে শান্তিতে থাকবো।
হাই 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 আমি
আরে বাইরে, এটা আমার গার্লফ্রেন্ড, এটা আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ
আরে গার্লফ্রেন্ড থাক যাই থাক, বিয়ে শাদী দিয়ে দেন স্যার।
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে। গার্লফ্রেন্ড তাকে বিয়ে তো করছেন না ভাই। বাবু
আরে বাড়া দূরে তো দে। আল্লাহ, আইসেন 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 সমুদ্রের ফুটে কি তাড়া এটা তো দিল। হ্যাঁ ধরতালে না গেটি গুটি ভাঙ্গে লইলে বিয়া শাদি বিয়ার কাম করা দিল।
হ্যাঁ নয়তো সাহেব, কাজী সাহেব চালু করে যায়,
উঠান আবার আইতে পারে, আবার আইতে পারে, সামনের দিকে কেউ ভাই চালু করে চালু করে।
আবার হইতে পারে।
শোনো, এইভাবে আর রাস্তাঘাটে প্রেম করা যাবে না। তুমি আজকে যাই তোমার আব্বারে বলবা, হয়তো তোমার সাথে আমার বিয়ে দিব, আর না হলে কি করবো করবো নি। এই যে দেখছো তোমার কারণে কত লোকে কত কিছু বলে, এইভাবে রাস্তাঘাটে প্রেম করা যায় তুমি বলো?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো, এই আর এইভাবে কথা বলা যাবে না, ঠিক আছে? আয়ো আসো হিন্দি।
আজকে না বেশি সময় দিতে পারব না তোমারে, একবার খুব কম সময় দিব বুঝছো?
কেন,
তোমার কাছে আর কওয়া যাবে না, তুমি একটু উঠো, আজকে দ্রুত বাসায় যাইতে হইব বুঝছো?
কোনো সমস্যা? আরেকটু বসি, আরেকটু বসি।
না সমস্যা না, আরে না উঠো চলো।
এ ভাই এ ভাই তুই হাস না কেন হারাম দাদা, দে হাস না।
দেখ বাবা দেখ, দে দে দে, তুমি একটু সাইডে দাঁড়াও তো বাবা।
হ্যাঁ, আরে আপনারা কে?
আরে বাবা দেখতে দাও, তুমি তুমি চুপ করে দাঁড়াই থাকো, দেখতে দাও ভালো করে।
এই ভাই, এই এই ভাই, আপনি কে?
সব দেখ উঠে দিছে, সব দেখ।
তুমি একটু থামো তো বাবা।
আরে ভাই বুঝতেছি না।
কত সাহেব, মাই আমার পছন্দ হয়েছে। হ্যাঁ, তার পিছনে।
রাহেন, আমার পছন্দ হয়েছে। আপনি কে ভাই?
তোমার কি তুমি
আরে আপনার মাথা নষ্ট হয়েছে।
কি আরে বেটা তোমার আকল কেন কোনো কিছু আছে দে আছে?
এ আমার বউ, নতুন বউ।
এই মেয়েটা কি আর তুমি কি? তুমি হচ্ছে একটা সেঙ্গুরু লাগান আর এটা হচ্ছে তুমি কুলায় কম না, লুক কুলায় কম না তুমি
হ্যাঁ, আমার আশা আছিল এরকম বিয়ে করানি। মিয়া আপনি কইতে আইছেন, মিয়া আপনি কত পুলিশে দেন এরকম।
পুলিশে দেবে কাম
ওইসে থাক, কথা কও না, ওইসে থাক, চলো চলো আমরা যাই গা।
চলো তো মিয়া, ফালতু লোক, যার তারা দেখলে একেবারে মাথা নষ্ট হয়ে যায় গা। আও তো কি হাজির লোক কইতে আইছে।
চলো চলো তাড়াতাড়ি চলো।
তো এটাও মিস হইলো। কি কই না কেন?
এটা লোক হয়ে গেছে।
বিয়ে করবেন আপনারা, তা আমি কি করবো? মেয়ে রাজি করবেন আপনারা।
এ রাস্তায় যে সেই মাইয়া দেখলে কি এরকম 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 করে দেখতে
হ্যাঁ মাইয়া দেখা লাগবে না, এমনে এমনে না করলে হইব?
আমি কমু যখন দেখতে তখন দেখবা।
ও আপনার দেখতে কোনো
হ্যাঁ চলো চলো ওদিক চলো।
আর দেহা দেহা তো একটা সিস্টেম আছে, তুই এই যে এই যে এইভাবে এইভাবে তুমি এইদিকে কি তো হতে পারা।
আপনি বুঝবেন না, আপনি যদি বুঝতেন তাহলে মনে করেন ঘরে আরো দুইটা উড়াইতেন। কাজী হয়তো আমার একটা বিয়ে গুলি আছে।
আমার কিন্তু বেলা গেলে কিন্তু বিয়া বাঁচাতে লাগবো।
কিসের?
আমি তো বিয়া পড়াম যদি সাইডে ঘুরতেছি, আমার টাকাটা আছে না।
আরে কাজী সাহেব, বিয়ে তো পড়ান নাই, কি একটা আগে বিয়ে পড়ান, পরে পাঁচ হাজার জায়গায় দশ হাজার দিমু, আগে বিয়ে পড়ান।
আরে কোন জায়গায় দিলে খাওয়ান, আমার তো ভঙ্গি ভঙ্গি থাকতেছে না, সব খাই আমার পড়ে যেতেছে, অবস্থা দেখতেছে, সেটা তো কিচ্ছু নেই আমার।
মালিক এই মহা বিপদ পড়ছে কাজী দাঁড়ে নিয়ে, আর পড়ছে এই বিপদ আমার হবে নিয়ে। তো চাষাই বাঁচি থাকতো তাহলে একটু ভালো হইতো।
দেহ বাবাজি, আমি মহিলা মানুষ, আমি অত কি আর চালাক চতুর, আমার জামাই আছিল সেই।
চলেন, আচ্ছা চলেন, দেন গা দেন গা,
জামাই ছিল সেই, আপনারা সেই হওয়া উচিত। চলেন স্যার, চাষি না করতে বিয়েটা পড়ান, চলেন।
চলেন চলেন, বেলা বেলা ব্যাগটা দেখা, চলেন।
আচ্ছা আচ্ছা ওদিক চল। ও বাবা, তো তোমার কোনো তো আপত্তি থাকলো না তো? বুঝতেই তো পারতাছো কত কি হইলো রাস্তাঘাটে। একটা মাইয়া মাইয়া সই বিয়া করো, বউ তো আর খুঁজা পাইলাম না, এই শেষ মাসে একটা পাইলাম, তো হচ্ছে এখন মাইয়া আছে, তো তোমার তো কোনো আপত্তি না মাইয়া নিয়ে বিয়া করার? কথা কও না কে?
কি কইলেন এটা চাচি, মেয়ে সহ বিয়ে করবো মানে এটা কোনো কথা কইলেন আপনি? আপনি তো আমারে শেষ করে দিছেন, আর আমি বিয়ে করে পাম না।
ওই ওই হারামজাদা চুপ থাক। সারাদিন ঘুরতেছি তোর একটা ব্যবসা কিছু না করাইতারি না। আমার টিয়া পাঁচ হাজার লাগবো, আর ঘটকের কাছে টিয়া পাইবো বিশ হাজার, ঘটকের কাছে পাইবে এটা কিন্তু এই বিয়া করে কাট করে দেওয়া নিয়ে লাগবো।
ওর বিয়ে তো করবো, কিন্তু মেয়ে সহ এমনি বিয়ে করবো, আমি বিয়ে করতাম না।
আরে একটা বাচ্চা পাইতেছে বড় ফ্রিমেন্টে, এর মতো সুযোগ সুবিধা কি আরো থাকে কেউ?
কৌছে বাচ্চা আমি এসে কোন বিয়েতে পুল, আমি বিয়েতে কে লাগে বিয়ে।
আমার যদি কেউ কইতো তুমি ফার্স্টটা ফুল লই মাইয়া লইয়া বিয়া কর, তা আমি এটার মধ্যে রাজি হইলাম বলে তুই রাজি হোস থেকে হারাম দাদা।
কাজী সাহেব আপনি একটা কথা কই, বিয়েটা আপনিই করেন,
আমার ঘরে আরো ফার্স্ট বউ আছে, তুমি বুঝছ না।
তাহলে আমি কেমনে বিয়ে করবো? আপনারা টেহা নিবেন নিবেন, কিন্তু তাই একটা বিয়ের টাইম হইলে আর আমার বিয়ে করাবেন। শোনেন ঘটক সাহেব একটা কথা কই, আমার না বিয়ে করে আমার বড় ভাই আছে না, বড় বড় ভাই বিয়েটা করাই দেন।
হ্যাঁ তুই বিয়ে কর, আমি তো বিয়ে করছি। তোর কয় জায়গায় দেখা হয়েছে বিয়ের দিনে তুই জানো?
হাই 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 হাই,
হ্যাঁ চালু করে কর, আর আমার মান সম্মান যাবে গা।
চালু করে সই করে দাও,
আচ্ছা ভাইয়া ঠিকই আছে, তুমি যখন কইছ করে নিলাম।
হ্যাঁ চালু কর,
সই কর
আজকে মায়ের হাতের থেকে বাঁচছি, চালু করে সই কর বাপ।
ভাই, না করলে হয় না।
হ্যাঁ চালু কর।
করতাছি ভাই করতাছি। হ্যাঁ কাজী সাহেব নেন।
যাও, তুমি একটা সই দাও।
ঘটক সাহেব, এ ঘটক সাহেব, কাজী সাহেব হচ্ছে, হ হ হ, তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আরে একটা বলি হ্যাঁ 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 দা ধরেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সারা জীবন তোমরা কাম কুকাম করে বেড়াইছো বিয়ার আগে, এখন যদি তোমরা কাম কুকাম করে বেড়াও তাহলে বেহেশতে যাইতে পারবা না।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ
দোয়া শেষ।
দশ না বাদাম।
আচ্ছা তাহলে ভাই কি জায়গা নাকি?
যাও, ওই চালু করে যাও, ওই দেরি করো না।
কাজী সাহেব তো পাঁচ হাজার লেও আর আমার বিশ হাজার শোধ আমার জামার দিককারা।
হ্যাঁ হাই হাই আমার টাকা পাঁচ হাজার কম দিতেছ।
কাজী সাহেব আপনার দিতেছে চাষি এমন কাজ করে বিশ হাজার টাকা পরিশোধ করলেন, এটা মনে রাখেন।
হ্যাঁ
আর আপনার টাকা যাই দিতেছে ভাই, তোমার কাছে টাকা আছে?
চলো রুমে চলো, চলো করো।
হ্যাঁ রুমে যান, বাসার যান।
চলো বাবা চলো।
বউ কারা নিব?
ল ল তুমি ল বউ
ও
বউ কারে
ল,
আয় আয় বউ আয় আয়
মানে তোমার বউ তুমি লাও।
তোমার বউ তুমি নেবে না কি এটা আরেকজনে নেবে?
আয়।
এই বড় বাড়ি খাও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আয়।
কেমন হইল?
ভালাই হয়েছে, হাত বেলা আপনার বিশ হাজার ক্যাশ আর আমার পাঁচ হাজার টাকা কামাই।